70-72 হলে, 65-66, 58-59 হলে বিক্রি করবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, Hat Bazar অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে বাটাজোর বাজারে আপনাদের কিছু মিডিয়াম সাইজের গরু দেখাতে নিয়ে চলে আসছি মোহাম্মদ আলী ভাইয়ের কাছে। এই প্রথম গরুটার দাম চাচ্ছেন কত?
ভাই এর দাম চাচ্ছি ভাই 115।
115।
হ্যাঁ, 95-96 হলে বিক্রি করে এলাম।
লাল টকটকে ষাঁড় গরু 95-96 হাজার হলেই নিতে পারবেন মোহাম্মদ আলী ভাইয়ের কাছ থেকে। ভাইটা ওজন কতটুকু হবে?
এটা হবে ভাই 3.5 মণ।
3.5 মনের একটি গরু 95-96 হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই এটা দাঁতছে?
4 দাঁত ভাই।
4 দাঁতের একটি গরু, লাল টকটকে ষাঁড় গরু দেখতে পাচ্ছেন বাটাজোর বাজারে।
খুব সুন্দর গরু ভাই এটা।
হ্যাঁ, দেশি না ভাই?
এটা দেশি ভাই, অরিজিনাল দেশি।
দেশি, অরিজিনাল দেশি ষাঁড় গরু। আচ্ছা ঠিক আছে ভাই, দ্বিতীয় গরুটা?
ভাই এর দাম চাচ্ছি ভাই 96। হ্যাঁ, আর চাওয়া দাম।
96 হাজার টাকা চাওয়া দাম। বিক্রি?
বিক্রি হলে আপনার 80-82 হলে বিক্রি করে এলাম।
80-82 হাজার টাকা হলে লাল টকটকে ষাঁড় গরু নিতে পারবেন। শিংওয়ালা একটি ষাঁড় গরু, 4 দাঁতের গরু।
4 দাঁত।
ভাই এটার ওজন?
এটা ভাই 110 কেজি ওজন আছে।
110 কেজি ওজন আছে। আচ্ছা ভাই, কালো মানিকটা?
কালো মানিক ভাই চাচ্ছি ভাই 1,10,000।
1,10,000 টাকা চাওয়া দাম,
আর বিক্রি কিছু কম আছে ভাই, ডিসকাউন্ট আছে।
বিক্রি কম আছে। ভাই কি যাচ্ছে তো এটা না?
এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত। সব আপনার সব দাঁতিল গরু?
ভাই আমার কাছে সব 2 দাঁত আর 4 দাঁত আর 6 দাঁত করে আছে ভাই।
4 দাঁতের 6 দাঁতের গরু। আপনার এটা ওজন কত হতে পারে ভাই?
ভাই এরা 3 মণ হবে ভাই ওয়েট।
3 মণ। এটা কম কত আছে? ডিসকাউন্ট কিরকম?
ডিসকাউন্ট ভাই নিলে ভাই আমার হাতে ভাই কাস্টমার আসলে ভাই অল্প সীমিত লাভে দিয়ে দেবো এটা ভাই, এই 90-92 হলে দিয়ে দেবো ভাই।
90-92। আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে ভাই এই সাদা গরুটা?
ভাই এর দাম চাচ্ছি ভাই 1,10,000।
1,10,000 টাকা সাদা রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন বাটাজোর বাজারে। ভাই সব মিডিয়াম সাইজের গরুই আনেন না?
ভাই মিডিয়াম সাইজ, হাই কোয়ালিটির আনি নাই ভাই, খালি মিডিয়াম সাইজ।
একদম মিডিয়াম সাইজ। আচ্ছা ঠিক আছে ভাই, এটার ওজন কতটুকু হবে?
এরাও 3.5টা হবে ভাই, 3.5 মণ হবে।
3.5 মণ। 3.5 মনের একটি গরু। আচ্ছা এটা চাওয়া দাম কত ভাই?
115,
115। বিক্রি
1 লাখ হলে বিক্রি করবেন ভাই।
1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন সাদা রঙের একটি ষাঁড় গরু। আপনারা এসে দেখে শুনে নেবেন।
সুন্দর, খুব সুন্দর গরু ভাই এটা।
খুব সুন্দর রঙ, সাদা রঙের ষাঁড় গরু, 4 দাঁতের একটি ষাঁড় গরু।
4 দাঁত ভাই।
আচ্ছা ভাই, পরে লালটা?
লাল মানিক চাচ্ছি ভাই 92,000 ভাই
92,000 টাকা চাওয়া দাম।
চা দাম।
চাওয়া দাম 92,000 টাকা, বিক্রি কম আছে।
বিক্রি কম আছে, 80-82 হাজার হলে দিয়ে দেব ভাই। আমি সীমিত লাভের বেচালাম।
আচ্ছা ঠিক আছে, 80-82 হাজার টাকা। ভাই এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
চার দাঁত। চার দাঁত। আচ্ছা, তাহলে আপনার ওজন কত হতে পারে?
এটা 100 কেজি ভাই।
100 কেজি। ঠিক আছে।
আর ভাই এটা হলে 6 দাঁত, এটা হলে বরিয়াজি, এটা হলে বরিয়াজি নাম হলে, এটার নাম বরিয়াজি।
এটা বরিয়াজি, বরিয়াজি গরু।
হাত পা লম্বা খালি ভাই এটা।
এটা তো শাহিওয়াল নাকি ভাই?
না ভাই, এটা দেশালি।
হ্যাঁ, শাহিওয়াল।
দেশাল, দেশাল খরচ আছে একটু।
হ্যাঁ। আচ্ছা, এটা চাওয়া দাম ভাই?
125 ভাই।
125 চাওয়া দাম।
না, 110 হলে বিক্রি করবেন ভাই।
110 হলে বিক্রি।
হ্যাঁ ভাই।
125 চাওয়া দাম। এটা আপনার ওজন কত হবে ভাই?
ভাই এটা হবে 3.5টার একটু বেশি হবে ভাই। এটা ওজন।
সাড়ে তিন মনে একটু বেশি হবে। ঠিক আছে। আচ্ছা ভাই, তারপরে এটা
এটা চা দাম ভাই 86,000।
চাওয়া দাম 86,000 টাকা।
লাল গরু এটা, এটা 2 দাঁত,
দুই দাঁতের একটি গরু। আপনার এটা কত রাখতে পারবেন?
এই 75-76 হলে বিক্রি করবো।
75,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে ভাই সাদা রঙের আরেকটি গরু দেখতে পাচ্ছি ছোট্ট,
ভাই সাদা রঙের এই গরুটা দাম চাচ্ছি ভাই 82,000 টাকা
82,000 টাকা চাওয়া দাম।
চা দাম।
বিক্রি ভাই
বিক্রি ভাই 70-72 হলে বিক্রি করে দেবো।
70-72 হলে সাদা রঙের এই ষাঁড় গরুটা নিতে পারবেন ভাই।
সুন্দর গরু, খুব সুন্দর,
এটা ভাই কয় দাঁত?
2 দাঁত।
দুই দাঁতের কুরবানি উপযোগী, 2025 সালে কুরবানি উপযোগী কিছু দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলী ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, এটা
ভাই এর দাম চাচ্ছি ভাই 76,000।
চাওয়া দাম 76,000 টাকা, দুই দাঁতের।
আচ্ছা, 2 দাঁতের গরু এটাও
বিক্রি ভাই
65-66 হলে বিক্রি করবেন
65-66 হাজার টাকা হলেই নিতে পারবেন দুই দাঁতের একটি ষাঁড় গরু। এই পাশে আরেকটি গরু আছে। আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছেন কত?
ভাই। এর দাম চাচ্ছি ভাই 66,000
66,000 চাওয়া দাম।
চা দাম।
বিক্রি ভাই
58-59 হলে বিক্রি করবো
58,000 টাকার গরু দেখতে পাচ্ছেন, 2025 কুরবানি উপযোগী। আপনারা একদম কম দামে,
ভাই। এটা একটু হালকা তো কাবু, হে হে তারি নিয়ে গেলে এটা এরকম
দাম একটু কম, 58,000 টাকার গরু মোটামুটি ঠিকই আছে। মোহাম্মদ আলী ভাই কিছুক্ষণ আগে, আমি আসার কিছুক্ষণ আগে একটা গরু বিক্রি করে ফেলছে। এই বিক্রি করা গরুটা আপনাকে আগে দেখাচ্ছি। এই বড় ভাই গরুটা নিছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই গরুটা আপনি নিছেন?
জি ভাই, এই গরুটা নিলাম।
ভাই এটা কত নিছেন?
ভাই 1 লক্ষ টাকা নিছি।
1 লক্ষ টাকা।
জি ভাই।
ভাই আপনি খুশি?
হ্যাঁ ভাই খুশি, পছন্দ হয়েছে এই জন্যই।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিয়েন।
ভাই নেন তোলেন, 013 06 30 45 54।
013 06 30 45 54।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এই নাম্বারে যোগাযোগ করে মোহাম্মদ আলী ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু নিতে পারেন। ২০২৫ কোরবানি উপযোগী কিছু দেশি ষাঁড় গরু।